আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তারা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1596 জন সর্বমোট। পদের নাম হচ্ছে সাহায্যকারী। এসএসসি সমমান শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আপনার সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। আর অবশ্যই কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের নিচে গ্রহণযোগ্য হবে না। এখানে বিভাগ উল্লেখ করা হয়েছে 3 পয়েন্ট প্রথম বিভাগ এবং 2 পয়েন্ট থেকে 3 এর কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো আপনারা যে এই পোস্টটি হচ্ছে মূলত টেকনিশিয়ান পোস্ট, যারা আবেদন করতে চান টেকনিশিয়ান পোস্টে, এখানে আপনার শুধু যে বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,০০০ টাকা এরকম না, এখানে আপনার এটির পাশাপাশি তাদের ১০০ ঘন্টা ওভারটাইম থাকে, প্লাস বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যেরকম বিদ্যুৎ ভাতা দেওয়া হয় ৪০০ ইউনিট, সব কিছু মিলিয়ে ভালো একটা স্যালারি এখান থেকে পাওয়া যায়। যেখানে ৮,০০০ টাকা বেশি হলেও প্রায় ৩০,০০০ টাকার কাছাকাছি আপনারা বেতন পাবেন। তো অতএব চাকরিটি নিঃসন্দেহে ভালো একটি চাকরি। যারা টেকনিশিয়ান পোস্টে চাকরি করতে আগ্রহী তারা এখানে আবেদনটি করতে পারেন। আর কাজ হবে হচ্ছে আপনার বিদ্যুৎ সেক্টরের যে কাজগুলো আছে, বিশেষ করে সরকারি পিডিবির যে লাইনগুলো আছে এগুলো মেনটেন্যান্সের জন্য আপনারা কাজ করবেন। মূলত হচ্ছে বৈদ্যুতিক লাইনের বিভিন্ন সংযোগ বিচ্ছিন্ন এগুলো কাজ করতে হয়, সরকারি যেরকম অবদার লাইনগুলো আছে এগুলোতে। আর এখানে যে শর্তাবলীগুলো দেওয়া হয়েছে, এক নম্বরে বলা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছরের পরে আপনাদের চাকরিটি কনফার্ম করবে আর কি, এবং ২ বছরের প্রশিক্ষণ পিরিয়ড থাকবে। তারপর হচ্ছে বর্ণিত পদের জন্য বয়স বলা হয়েছে ১৮ থেকে ৩২ বছর থাকবে। আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। তো এখানে ৪ নম্বরে বলা হয়েছে প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না, আপনার রিটার্ন টিকার পর কাগজপত্র প্রেরণ করলেই হবে। ৫ নম্বরে বলা হয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটার প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। ৬ বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যন্ত বাংলাদেশ সরকারের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যমান সকল বিধিবিধান পালন করতে হবে। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ক্ষেত্রে টিএ দেওয়া হবে না। তারপরে বলা হয়েছে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে এবং পদের সংখ্যা বাড়তে পারে, অবশ্যই বাড়বে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করে। অপেক্ষমান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ১ নম্বর পরিপত্রের নির্দেশ অনুসরণ করা হবে। অবশ্যই অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
তো 3 নম্বর পেজে এখানে বলে দেওয়া আছে কীভাবে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিরা এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, bpdb.teletalk.com.bd আবেদন পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে হচ্ছে 24/11/2025 10টা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15/12/2025 বিকেল 5টা। আবেদনপত্র সমাধানের শেষ তারিখ হচ্ছে এটি। আর এখানে অনলাইনে আপনার আবেদনের ছবির সাইজ বলা হয়েছে 300 300 300 বাই 80 পিক্সেল সাইজ করে নেবেন। প্রার্থী অনলাইন আবেদন পূরণের ক্ষেত্রে রঙিন প্রতিলিপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। অতএব আপনার আবেদন কপিটি সংরক্ষণ করে রাখবেন। তো এখানে 5 নম্বর স্টেপে বলা হয়েছে SMS প্রেরণের নিয়মাবলী। অনলাইন আবেদনপত্রের অ্যাপ্লিকেশন যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে দিন। আবেদনপত্র সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। প্রিভিউ থেকে আপনার কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি সম্পূর্ণ কালো সাদা ঘোলা থাকে, তাহলে আপনি পুনরায় আবেদন করতে পারেন। আবেদন ফি জমা দেওয়ার পর আর কোনো পরিবর্তনের সুযোগ পাবেন না। অতএব ভালোভাবে চেক করে ফাইনাল সাবমিট। তো এখানে দেখার মতো কিছু নাই। এখানে বলা হয়েছে টেলিটক থেকে অল জবস স্ক্যান করে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটির জন্য একটি সাজেশন থাকবে, যে সাজেশনটি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।